গালফেন্ড কে নিয়ে স্বপ্ন দেখি প্রতি রাত জেগে, সিনেমা দেখতে গিয়ে দেখি গার্লফ্রেন্ড দিল হেগে। মেয়েদের শাড়ি 150 টাকা, আমাদের লুঙ্গি 80। কি মেয়েদের শাড়ি 150 টাকা, আমাদের লুঙ্গি 80। তাই আমরা লুঙ্গি পরতে এত ভালোবাসি। পড়েছে অনেক গরম, তাই পরেছি লুঙ্গি। এই তো আমার পাশে বসে আছে আমার জীবন সঙ্গী।
Flashback.
কি হচ্ছে বারবার চব্বটা, সমস্যা তো। যেটা ধরো না একবার,
কেন?
আমার একটু সমস্যা হচ্ছে একটা মানে ধরো না একবার আমি বলছি,
ও এখানে রেখে দাও, আমাকে বলছো কেন?
আমার এটা মানে একটা জরুরি ডায়েরি, মাঠে রাখলে এটা অসম্মান হবে। জাস্ট একবার একবার ধরো না একবার।
ওকে।
ঠিক আছে, তবে ধরো। আরে না না, ওটা না, না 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 না, sorry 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 sorry, আমার এটা টাইট হচ্ছে আর কি। ঠিক আছে ঠিক আছে, it's okay, it's okay, sorry sorry, কিছু মনে করবেন না, সরি। জাস্ট আসলে এটা না আমার লুজ হয়ে গেছিলো আর কি, মানে আমি হেঁটে হেঁটে আসলাম তো, কিছু মনে করবেন না, সরি, আমি বুঝতে পারছি। পড়েছে অনেক গরম, তাই পরেছি লুঙ্গি। কি পড়েছে অনেক গরম, তাই পরেছি লুঙ্গি। এই তো আমার পাশে বসে আছে আমার জীবন সঙ্গী।
Excuse me.
হ্যাঁ, হাই।
ও হ্যালো, কি সব কি কবিতা পড়ছেন?
হ্যাঁ, এটা একটা LIC diary.
পাশে বসে আছে জীবন সঙ্গী মানেটা কি?
মানে কিছু না, যেটা পড়ছিলাম জাস্ট। জীবন সঙ্গীই তো, মানে মানে আমার লুঙ্গিই তো।
হ্যাঁ সেটা বলো, তুমি যা খুশি বলো, কিন্তু জীবন সঙ্গী আছে বলছো, পাশে বসে আছে জীবন সঙ্গী মানে?
হ্যাঁ হ্যাঁ, সরি, না না না, ব্যাপারটা কি,
অদ্ভুত, পাগল আছো?
হ্যাঁ পাগলই, তোমাকে দেখার পর পাগল পাগল হয়ে গেছি। গালফেন্ড কে নিয়ে স্বপ্ন দেখি প্রতি রাত জেগে, গালফেন্ড কে নিয়ে স্বপ্ন দেখি প্রতি রাত জেগে, সিনেমা দেখতে গিয়ে দেখি গার্লফ্রেন্ড দিল হেগে। তাই এটা এটা আরে না না, এটা আমার গার্লফ্রেন্ডের খবর আর কি, এটা আমার গার্লফ্রেন্ড করেছিল আমার সাথে।
এ ভাই, তুমি পাগল আছো?
হ্যাঁ, না না, ঠিক আছে। মেয়েদের শাড়ি 150 টাকা, আমাদের লুঙ্গি 80। কি মেয়েদের শাড়ি 150 টাকা, আমাদের লুঙ্গি 80। তাই আমরা লুঙ্গি পরতে এত ভালোবাসি।
Oh my God.
দাঁড়া, একটা মিনিট বাদে আসছি আমি, হ্যাঁ, just wait, watch.
A few moments later.
হ্যাঁ।
কোথায় গেল লুঙ্গি, কোথায় গেল?
লুঙ্গিটা দাদুকে দিয়ে চলে এলাম, দাদুর দরকার ছিল।
কথা কথা পাগলই থাকে মানুষ।
ও, জিন্স প্যান্ট পরলেও পাগল?
না না, এতক্ষণ পাগল লাগছিল, এখন ঠিক লাগছে।
হ্যাঁ, ঠিকই লাগবে তো, যেমন তোমাকেও খুব সুন্দর লাগে।
আমি জানি আমি সুন্দর।
তুমি জানো তুমি সুন্দরী?
হ্যাঁ, ফুল কনফিডেন্স।
সিরিয়াস?
হ্যাঁ,
কত কত পার্সেন্ট কনফিডেন্স?
200%।
মঙ্গল গ্রহতে বাস করছো।
তাই না?
হুম।
না, হাতটা না কিরকম একটা হচ্ছে।
হাত ধরবে, হাতটা ধরবে আবার।
হাতটা কিরকম একটা হচ্ছে, ঠিক আছে, হাত ধরার জন্য না, মারার জন্য।
তাহলে কি জন্য? তুমি আমাকে মারবে? মারতে পারো, আমি সুন্দর সুন্দর হাত থেকে চড় খেলে আমার মোটামুটি মনটা শান্তি হবে। তুমি কোন ক্লাসে পড়ো জানতে পারি?
কমপ্লিট।
Graduation complete?
হ্যাঁ,
আমারও কমপ্লিট।
কমপ্লিট না হলেও এখন বলবো কমপ্লিট।
আর সিরিয়াস কমপ্লিট? তোমার আমাকে দেখে কি মনে হচ্ছে কত বছর বয়স হবে? বাট আমি তোমার বয়স বলতে পারবো। সরি, বলবো না, পরিদের আবার বয়স হয়? ওটা না। যাই হোক, ভ্যালেন্টাইন্স ডে কেমন কাটলো? শুনতে পাচ্ছি না, জোরে বলে একটু।
ওইসব ডেটে বলে কিছু হয় না।
ভ্যালেন্টাইন্স ডে কিছু হয় না?
না।
সত্যি হয় না?
না।
আমারও হয় না, সিঙ্গেলদের তো হয় না।
তাই হ্যাঁ, মেয়েদের তো সবাইকেই ভাবি, মেয়েদেরকে দেখলেই সিঙ্গেল।
আমি সত্যিই সিঙ্গেল। আমাকে দেখে মনে হয় কি প্রেম করবে? ভালো লাগছে না কবিতাগুলো, মানে অসহ্য লাগছে কবিতাগুলো। বাট তুমি একটা একটা পেপার আনবো আমি, তুমি একটা সই করে দিতে পারবে?
কি ব্যাপার?
খুব ইম্পর্টেন্ট পেপার, জাস্ট একটা সিগনেচার করে তোমার একটা অটোগ্রাফ লাগবে আমার।
ঠিক আছে, আমি বুঝতে
আমি চাইছি যে তুমি অটোগ্রাফ করলে আমার মনটা খুব খুশি হবে। জাস্ট একটা registry paper, I mean মানে প্রেমের রেজিস্ট্রি পেপার।
বেশি বেশি হয়ে যাচ্ছে না একটু?
না না, জাস্ট ফান। তোমার নামটা বলো।
আমার নামটা বলবো?
হুম। হুম।
আমার নাম হচ্ছে
কি তোমার নাম?
দিয়া।
দিয়া। দিয়া তো দিয়া, তুমি কি করবে আমাকে বিয়া? এরকম করে তাকিয়ে না, আরো প্রেমে পড়ে যাবো। তুমি যা তাকাচ্ছ আমি মানে সত্যি বলছি, একই তো অলরেডি পড়ে গেছি, এসে বকছি যাটা। তুমি সারাদিন তোমার বাড়ির চারপাশে ঘুরলে ভালো লাগবে?
আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি বাচ্চা
চলে যাবো ঠিক বাড়ি, যেটা আমাকে ইচ্ছে হলো পাগল হয়ে যা খুশি করতে পারে।
তাহলে স্বীকার করলে তুমি পাগল।
তোমার প্রেমে আমি তোমার প্রেমে পড়তে চাই, আর প্রতিদিন আমার ডালে ভাতে তোমার চুল পেতে চাই। আরে ওটাই তো, তোমার সুন্দর সুন্দর চুলগুলো।
খুব ফানি।
তুফানি না? তোমার খুব সুন্দর লাগে দেখতে, পুরো হানি। বা যাই হোক, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে পারি?
হ্যাঁ, বন্ধুত্ব করতে পারি।
হুম, বন্ধুত্ব করতে পারো?
হ্যাঁ।
এই আমার সাথে কফি খেতে যাবে তাহলে?
ফ্রেন্ডের সাথে কতটা যেতেই পারে।
সে পয়সাটা নিয়ে তুমিই দিও, চাপ কি আছে?
হ্যাঁ, ওটা চাপ নেই।
হ্যাঁ, দুটো ক্যাপাচিনো, তিনটে চিকেন পকোড়া।
হ্যাঁ।
আর মোমো ফেভারিট।
হ্যাঁ।
ফ্রাই মোমো ছাড়া কিন্তু খাবো না।
ওকে।
কথা বলবে আমার সাথে বন্ধুত্ব? বন্ধুত্ব হলে?
হ্যাঁ হ্যাঁ, কেন বলবো না?
সত্যি বলবে তো? ঠিক করে বলো। একদম বলবে? ঠিক আছে, বলো। তো কথা কি করে বলবো তোমার সাথে সেটা তো বুঝতে পারছি না।
আজকে কিভাবে করছিলে?
হ্যাঁ, তো দেখা হয়েছে, দেখা তোমার সাথে থোড়ি প্রতিদিন আমার হবে। ফোন করতে হবে। হ্যাঁ, নাম্বার তো আছে, আমি ভুলে গেছি। তোমার জিও নাম্বার না?
হ্যাঁ।
হ্যাঁ, জিও, আমার জিও। আমার আইডিটা কত ভালো বলো।
হুম।
তোমার জিওর 10টা নাম্বার পাওয়া যাবে কি?
ভেবে দেখছি।
12টা? 12টা পাওয়া যাবে?
12টা না, 20টাও করা যাবে।
12টা হলে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে পারো।
তারাই দেখো, বারোটা ভুলবো না।
ওটা মুখস্থ আছে নাকি? আমাদের পাঞ্জাব ব্যাংক তো। যাই হোক, নাম্বারটা পাওয়া যাবে?
নো।
Insta ID? Yes.
হ্যাঁ, সেটা পাওয়া যেতেই পারে।
কারণ ওখানে তো রিপ্লাই দেবো না।
ফলোয়ার, একটা ফলোয়ার বাড়বে না, তাই জন্য।
কি আছে Instagram ID?
Miss Roy official.
Miss Roy official, এটা?
হ্যাঁ।
ওকে, তো আমি SMS করি, রিপ্লাই দেবে?
হ্যাঁ, দেখছি, ভেবে দেখছি।
শুনতে পাচ্ছি না।
ভেবে দেখছি।
ভেবে দেখছো?
হুম।
ভাবো, একটু ভালো করে ভাবো।
你别笑
আর তাহলে আমার সাথে কফি ডেটে যাবে বন্ধু হিসাবে?
হ্যাঁ, একদম।
সিরিয়াস যাবে?
হ্যাঁ।
আমি তো তোমাকে SMS করছি,
হুম।
SMS করবো। এটা আমার আইডি, দেখে নিও।
ওকে।
টাটা।